আসসালামু আলাইকুম। ladies sneakers ফিতার মধ্যে বব প্যাটার্ন, খুবই ইউনিক এবং কি সোলগুলো হেভি সুন্দর। তো টোটালি গ্রিপ করা সোল, ফ্যাশনের প্রোডাক্ট, এগুলা টাইট লুজ করার মতো সিস্টেম আছে, ফিতা সিস্টেম। তো খুবই ইউনিক, ফুল সাদার মধ্যে। এটা দুইটা কালার, দুইটা কালারই দেখাবো, সম্পূর্ণ ভিডিওটা দেখেন। এগুলো শুধু অনলাইনে সেল করা হয়, কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। ডেলিভারি চার্জ আগে নেওয়া হয় এবং কি পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। ডেলিভারি চার্জ ঢাকার মধ্যে 80 টাকা আর ঢাকার বাইরে 130 টাকা। ডেলিভারি চার্জটা আগে দিলে আপনার অর্ডার কনফার্ম হবে এবং কি আমার ফোন নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে এবং কি ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে, চাইলে যোগাযোগ করতে পারেন। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া হয়। কালারটা দেখেন, টোটাল white কালার, সাদা, খুবই সুন্দর এবং কি সোলগুলো টোটালি গ্রিপ করা। এগুলো সাইজ 36 থেকে 40। তো এই টাইপের যারা পণ্য নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এটার আরেকটা কালার, কালারটা অনেক সুন্দর। তো এই টাইপের পণ্যগুলো টোটালি ব্যতিক্রম। এই টাইপের পণ্যগুলো যারা নিতে চান ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করে থাকি। তো ডেলিভারি চার্জটা আগে নিয়ে আর পণ্যের দাম পণ্য হাতে পেয়ে দিতে পারবেন। প্রত্যেকটা কালেকশনই ডিফারেন্স, ইউনিক আর সফটের মধ্যে, প্রত্যেকটা প্রোডাক্টই সফটের মধ্যে ডিফারেন্স কিছু। তো যারা নিতে চান অবশ্যই স্ক্রিনশট দিয়ে আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। এগুলো লেডিস কালেকশন, কালেকশনগুলো খুবই ডিফারেন্স এবং কি নিত্য নতুন কালেকশন নিয়ে আসি আপনাদের সামনে, যাতে পছন্দ হওয়ার মতন পণ্যগুলো নিয়ে আসি আপনাদের সামনে। ফিতার মধ্যে সিস্টেম, এগুলো স্ট্যান্ডার্ড ফিতার সিস্টেমগুলো খুবই স্ট্যান্ডার্ড। এটা পণ্যগুলো যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমার ইমোতে অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে আমার ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ডিটেলসে ফোন নাম্বার দেওয়া থাকবে। এবং কি আপনাদের মতামত যদি কিছু বলার থাকে অবশ্যই বলতে পারেন আমার ইমো অথবা হোয়াটসঅ্যাপে। কুরিয়ারের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে।